Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজ দুর্দান্ত একটি ভিডিও নিয়ে, যেখানে থাকছে R one five version three সহ এমটি ফিফটিনের মতো বাইক থেকে শুরু করে সকল ব্র্যান্ডের বাইক, যেখানে জিক্সার মনোটন শুরু করে সব সব ধরনের বাইক পেয়ে যাবেন আজকে এক ভিডিওতে। এক ভিডিওতে প্রায় পঁচিশটি বাইক। বেশি কথা বাড়াবো না। যারা আমার ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখনই পরিচয় করিয়ে দেবো আমাদের সকলের প্রিয় ইমরান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন তাই না ভাই?
জি
আজকে আপনাদের পরিচয় দেওয়ার মতো কিছু নেই, আপনারা সবাই চিনে।
না ভাই, আমাদের মামা মোটরস খুলনা মানে মামা মোটরস, মামা মোটরস মানে মনির ভাই, মামা মোটরস মানে ইমরান ভাই, আর আপনি তো সজীব ভাই আছেনই।
হ্যাঁ
অনেক দিন পরে ঈদের পর আমরা প্রথম আসলাম ভাই ভিডিওতে। আমাদের কাছে হিউজ পরিমাণে বাইক আছে, আপনি শুরু থেকে শুরু করতে পারেন।
জি,
আমরা এমটি ফিফটি দিয়ে শুরু করি।
প্রথমে আমরা জি ভাই,
জি, এটা হচ্ছে ভাই দুই হাজার বাইশ সালের গাড়ি, এটা হচ্ছে একদম নতুন অবস্থায় আছে, ব্যাংক জমা দেওয়া আছে না, আপনার বাংলাদেশের যে কোনো জেলায় আপনি কাগজ করে নিতে পারবেন, ব্যাংক জমা দেওয়া আছে, সুপার কন্ডিশনে আছে ভাই।
একদম তো নতুন, এটা দাম চাচ্ছে কত টাকা ভাই?
এটা চাচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কম অবশ্যই আছে ভাই।
তারপর তো কমবে
এরপরে আছে R one five version three, উনিশের মডেল
ভাই। এটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই। এটা চাচ্ছি হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা।
তারপরে ইনশাল্লাহ কমবে, ভালো ডিসকাউন্ট পাওয়া যাবে
আসেন, পছন্দ হলে আরো কম আছে ইনশাল্লাহ, কমবে। জি,
ভাই। পালসার দেখবো ভাই,
উনিশের মডেল ভাই, সিঙ্গেল ডিস্ক, সুপার অবস্থায় আছে।
এটা দাম কত টাকা চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি হচ্ছে ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। টায়ার কন্ডিশন তো খুব ভালো আছে
জি, খুব ভালো আছে পুরাটাই ভাই, আগামাতাই ভালো ভাই।
ভাই। আমরা আরো একটি কম টাকার পালসার দেখবো ভাই।
ভাই ভাই দশ বছরের কাগজ করা ভাই, এটাও সিঙ্গেল ডিস্ক, দশ বছরের কাগজ করা ভাই।
নিবেন আর চালাবেন,
নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন। কালারটা দেখেন ভাই, একের কালার, অনলি পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র দশ বছরের কাগজ করা আছে।
জি,
এটা তো ফাইনাল না,
ফাইনাল না, আসবেন অবশ্যই কম আছে, অবশ্যই কম আছে।
অবশ্যই কম আছে ভাই। আমরা আরো একটি গাড়ি দেখবো, স্ট্রাইকার। যারা আমার ভিডিও ঢাকা থেকে দেখেন তাদের জন্য এই বাইকটা হতে পারে একটি খুব
স্ট্রাইকার ভাই, জি, ঢাকার কাগজ ভাই।
খুবই পছন্দের একটি বাইক। ঢাকার পেপারস করা আছে। এটা দাম কত টাকা ভাই?
এটা চাচ্ছি ভাই আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা ভাই। এটা ইয়ং জেনারেশনের প্রথম পছন্দের ফোর বি দেখবো আমরা ভাই।
অবশ্যই ভাই। এই দেখেন ভাই, লাল কালারের, লালে লাল শাহজালাল ভাই, ফোর বি ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক
হুম, এটা কত সালের মডেল ভাই?
ভাই, আঠারো মডেল ভাই,
আঠারোর মডেল তাই না?
আঠারো মডেল।
ডাবল ডিস্কের একটি বাইক, দুই হাজার আঠারো সালের মডেল ভাই।
জি,
এটা ধামাকাদার প্রাইস দিয়ে দেন ভাই,
ধামাকা ভাই, দাম তো দিয়েছিলাম আঠাশ হাজার, যান আপনার জন্য পঁচিশ হাজার, আসেন।
এক লক্ষ পঁচিশ হাজার না খালি পঁচিশ হাজার?
জি, এক লক্ষ পঁচিশ হাজার, আসেন, আরো কমায় রাখবো যান।
আরো কমবে তাই না?
আপনার ভিডিও দেখে এসে বলবে আরো কমায় রাখবো, আরো কমায় দেবো।
আরো কমাই দিবেন। এটা কিন্তু ফেসবুক লাইভে এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম বলা হয়েছে, তারপরে কিন্তু বলার পরে ভাই আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। আর নিতে আসলে কিন্তু ইনশাল্লাহ আরো কমবে ভাই। এরপর আমরা দেবো ডাবল ডিস্কের একটি পালসার।
ডাবল ডিস্কের পালসার ভাই, একুশের মডেল ভাই,
ভাই এটা কত সালের মডেল?
এটা হচ্ছে একুশের মডেল ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, ইনশাল্লাহ কমবে।
এটার প্রাইস চাচ্ছেন কত টাকা? তারপরে ইনশাল্লাহ কমবে।
প্রত্যেকটা বাইকের ডিসকাউন্ট থাকছে ভাই, আপনারা আসবেন, আমাদের সাথে কথা বলবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ভাই আমরা এটা দেখব, কত সালের মডেল ভাই?
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ উনিশের মডেল ভাই, এই গাড়িটা সুপার অবস্থায় আছে, সুপার ফ্রেশ, তেলের গ্যারান্টি গাড়ি চলবে ভাই, যে কোনো জায়গায় কাঁচা রাস্তায় যেতে পারবেন, ইটের রাস্তায় যেতে পারবেন, পাকা রাস্তায়, এগুলো হলো রাস্তার রাজা ভাই।
হুম,
আসেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি, আসলে আরো কম হবে।
ডিসকাউন্ট পাওয়া যাবে।
জি,
এফজেডএস ভার্সন টু
বিশের মডেল
দুই হাজার বিশ সালের মডেল। ভাই এটা পেপারস কি অবস্থায় আছে ভাই?
ভাই, প্রিভাস দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে, আপডেট করা আছে।
আপডেট করা আছে, আর খুলনার নাম্বার।
জি, খুলনার নাম্বার।
ভাই এটার প্রাইস চাচ্ছেন কত টাকা ভাই?
এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার, ইনশাল্লাহ কমবে, অবশ্যই কমবে।
তারপর ইনশাল্লাহ কমবে, ইনশাল্লাহ ডিসকাউন্ট পাওয়া যাবে।
জি, এরপর হচ্ছে হাং সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে আঠারো সালের মডেল
আচ্ছা, এরপর টায়ারের কন্ডিশন কিন্তু বেশ ভালোই আছে। ভাই এটার প্রাইস কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই, পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার, ইনশাল্লাহ কমবে, অনলি পঁচানব্বই হাজার।
তারপর তো ইনশাল্লাহ কমবে।
এরপর হচ্ছে জিক্সার মনোটন ভাই, ইয়াং পোলাবানের ক্রাশ।
ভাই দুই হাজার আঠারো সালের মডেলের জিক্সারটার প্রাইস আপনার কত টাকা যাচ্ছেন?
জি ভাই, এটা চাচ্ছি হচ্ছে আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দাম অবশ্যই কম আছে, দাম চল্লিশ করে দিলাম, আরো কমাতে হবে পঁয়ত্রিশ।
আর একটু
এরপরে আসবেন, গাড়ি পছন্দ হলে আপনার ভিডিও দেখে যদি এসে বলে আমি সজীবের ভিডিও দেখে আসি, আরো পাঁচ হাজার কম, তিরিশ হাজার টাকা দেবো, তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা দেবো।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই এরপরে আমরা দুটো বাইক আছে, দুই জোড়া মানিক, জোড়া মানিকের দাম জানো ভাই?
ছোট ভাই বড় ভাই, ভাই দেড়শো সিসির গাড়ি, রানার কোম্পানির চায়না গাড়ি, খুবই ভালো ভাই গাড়িগুলো। দেড়শো সিসির গাড়ি আপনি অনলি ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এটার দাম অনলি ষাট হাজার টাকা।
ব্ল্যাকটার দাম আর রেডটার দাম ভাই?
জি, রেটটার দাম চাচ্ছি বিরাশি হাজার, ডাবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের গাড়ি, দুটোটাই পেপারস করা আছে।
জি, দোনোটাই পেপার করে আসবেন, আরো আমি সম্মানী করবো, আরো কমায় রাখবো।
ব্ল্যাকটার দাম চাওয়া হচ্ছে ষাট হাজার টাকা, ফাইনাল প্রাইস না, অবশ্যই দাম কমবে। আর রেডটার দাম চাওয়া হচ্ছে বিরাশি হাজার টাকা, এটাও কিন্তু ফাইনাল প্রাইস না, অবশ্যই দাম কমবে।
জি,
দুইটাই কিন্তু একশো পঞ্চাশ সিসি রানার কোম্পানির বাইক। এবার দেখাবো মেট্রো প্লাস দুই হাজার তেইশের ডিস্ক ব্রেকের একটি বাইক, পেপারস করা অবস্থায় আছে।
তেইশের গাড়ি ভাই। জি
এটা কিন্তু টায়ার কন্ডিশন বেশ ভালো আছে।
জি, আটানব্বই হাজার টাকা, আটানব্বই।
ভাই এটার প্রাইস চাচ্ছেন কত টাকা? আটানব্বই হাজার টাকা। তেইশ সালে কিন্তু নতুন কোয়ালিটির একদম বাইকটা। ভাই এটা এটা কত সালের মডেল?
এটা এটা হচ্ছে ড্রাম ব্রেক ভাই, এটা হচ্ছে আঠারো সালের মডেল।
আঠারো সালের মডেল,
জি, এটা চাচ্ছি আমরা আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি,
এটা দুই হাজার তেইশের মডেল, এটা হলো দুই হাজার আঠারো সালের মডেল।
আঠারো। জি
ডিস্ক ব্রেকটার দাম পেপারস করা আছে আটানব্বই হাজার টাকা, আর ড্রাম ব্রেকের দাম চাওয়া হচ্ছে আশি হাজার টাকা, এরকম পেপারস করা আছে।
জি,
এখন দেখাবো আরো একটি ইয়ং জেনারেশনের প্রথম পছন্দের bike, four V black double disc regular model.
four B double disc. জি,
এটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
ভাই এটা চাচ্ছে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, তার কম আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আসবেন, কম আছে, দাম কম আছে।
আচ্ছা, খুবই ডিমান্ডেবল একটি কালার ছিল এক সময়, জনপ্রিয় একটি কালার ছিল।
জি এখনো চলে ভাই এই কালারটা, এখনো পাবলিক এইটাই খোঁজে।
হ্যাঁ, হোয়াইট কালারের একটি গাড়ি। এটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটা যাচ্ছে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আঠারো সালের মডেল, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই হাজার আঠারো সালের মডেল। আচ্ছা, এখন আমাদের কাছে তিনটা বাইক আছে, আমরা একটু দেখাবো।
লিভো।
হ্যাঁ, এখন দেখাবো হোন্ডা লিভো। হ্যাঁ, হোন্ডা লিভো দুই হাজার আঠারো সালের মডেল,
জি
দুই হাজার আঠারো সালের মডেল হোন্ডা লিভো, এলইডি লাইট লাগানো আছে, তেলের রাজা, মাইলেজের রাজা। ব্যাটারির প্রাইস কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই চাচ্ছি পঁচাশি হাজার, আসেন অবশ্যই কম রাখবো।
কম বেশি ডিসকাউন্ট করা যাবে আর কি।
জি ডিসকাউন্ট করে দেবো।
ফেজার দেখাবো আমরা একটু,
ফেজার ভাই সুপার গাড়ি, একুশের গাড়ি।
একুশের মডেল তাই না?
জি
দুই হাজার একুশ সালের মডেল। ভাই এটার প্রাইস আছে কত টাকা ভাই?
এক লক্ষ পঁচাশি হাজার ভাই।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা তাই না?
জি
টায়ার কন্ডিশনটা একবারে দেখাই দিই, টায়ার কন্ডিশনটা কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ আছে, নিলে অন্তত ছয় মাস এক বছর চালাইতে পারবেন। আচ্ছা, আমরা আরো একটি ওয়ান টেস্ট মেট্রো প্লাস দেখাবো। ওয়ান টেস্ট মেট্রো প্লাস
নতুন গাড়ি ভাই, তেইশের গাড়ি, তেইশের গাড়ি।
তেইশের গাড়ি। ভাই একটু আমার একটু হেডলাইট একটু ঘুরাবেন,
জি
টায়ার কন্ডিশনটা দেখাই দিই, তেইশের গাড়িতে একদম নতুনের মতোই আছে। ভাই এটার প্রাইস কত টাকা চাচ্ছেন?
ভাই পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। একে একে করে আমরা আমাদের ভিডিও আজকে প্রতিটি বাইকই দেখানো হয়ে গেছে। সকলকে ধন্যবাদ আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুক ফলো দিতে ভুলবেন না। ভাই যাওয়ার আগে আপনাদের শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার।
ভাই আমাদের শোরুমের নাম লোকেশন হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড। এসে যে কাউকে যদি বলেন মা মোটরসে যাবো, দেখাই দেবে। সহজ করে যদি বলি, খুলনা হেলথ কেয়ারের অপোজিটে আব্বাস হোটেল, বগুড়া সুইটস, মা মোটরস, একই বিল্ডিং, একই বিল্ডিং এর পাশাপাশি। আর মোবাইলের নাম্বার দেওয়া আছে zero one three zero four five six eight triple two
সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। Bike four V black double disc regular model,
double disc. জি
এটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
ভাই এটা চাচ্ছে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, তার কম আছে।
আসবেন, কম আছে, দাম কম আছে।
আচ্ছা, খুবই ডিমান্ডেবল একটি কালার ছিল এক সময়, জনপ্রিয় একটি কালার ছিল।
জি এখনো চলে ভাই এই কালারটা, এখনো পাবলিক এইটাই খোঁজে।
হ্যাঁ, হোয়াইট কালারের একটি গাড়ি।